জীবনের উদ্দেশ্য কি? কেন এলাম এই পৃথিবীতে? এই একটি প্রশ্নই অনেক মানুষকে আস্তিক থেকে নাস্তিক বানিয়ে ফেলে। আসলাম, বাঁচলাম, মরে গেলাম, কি লাভ? আমার এক বন্ধু যখন নাস্তিক ছিল তখন বলতো, মানুষ আসলে অমর হতে চায়। তার মতে মৃত্যু আসলে এক প্রকার সিস্টেম ডিফেক্ট, এক ধরনের ত্রুটি। মানুষ ক্রমান্বয়ে বিজ্ঞানের মাধ্যমে এই ত্রুটির সমাধান করবে। কিন্তু একজন ধার্মিক ব্যক্তি কি অমর হতে চায় না? চিরজীবন বাঁচার আকাঙ্ক্ষা তো সবার মাঝেই আছে। আসলে প্রত্যেক ধর্মই আত্মার অবিনশ্বরতার কথা বলে। মানুষ যে অমর হতে চায় এটা সার্বজনীন সত্য। কেউ বেঁচে থাকতে চায় মৃত্যু সমস্যা সমাধান করে, আর কেউ অমর হতে চায় তার কর্মের মাধ্যমে। যেমন মিশরের ফিরাউনরাও কিন্তু পিরামিড তৈরি করে অমর হতে চেয়েছে। কিন্তু বাস্তবতা হল জগতের সবকিছুই ধ্বংসশীল। দুনিয়াতে যত টেকসই জিনিসই বানানো হোক না কেন সবই ধ্বংস হবে। এমনকি মিশরের পিরামিডগুলোও একদিন ধুলোয় মিশে যাবে। আল্লাহ নিজের সকল সৃষ্টিকেই ধ্বংস করে দেবেন, সব কিছুকেই। শুধু অবিনশ্বর থাকবেন মহামহিম আল্লাহ রব্বুল আলামিনের সত্তা। তাহলে আমাদের মনে অমরত্বের যে বাসনা, তার কি হবে? অমরত্বের সবচেয়ে বাস্তবিক সমাধান দিয়েছে ইসলাম, আর সেটা পরকালের ধারণায়। ইসলামের দৃষ্টিতে মৃত্যু মানুষের ডেস্টিনি নয়, এটা একটা স্টপেজ মাত্র। মৃত্যুর মাধ্যমে মানুষ দুনিয়া থেকে পরকালের অন্তহীন অমরত্বে যাত্রা করে। জান্নাত জাহান্নাম তো এক ধরনের অমরত্বই, এ এক চিরকালীন ব্যবস্থা। এটাই হল আসল অমরত্ব। জাগতিক জীবনে মৃত্যু থেকে বাঁচার কোনো উপায় নেই। দুনিয়াতে মানুষের নফসের সকল চাওয়াই আসলে নিরর্থক, ভঙ্গুর। একমাত্র আল্লাহর ইবাদত এবং তার সন্তুষ্টি অর্জনের মধ্যেই আছে মানব জীবনের অর্থবহতা। আল্লাহ তাআলা আমাদের সবাইকে জীবনের সকল উদ্দেশ্য বুঝে সত্যিকার অমরত্বের দিকে যাত্রার তৌফিক দান করুন। মৃত্যুর আগের ও পরের জীবনে সফল করুন।